Oh hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এসজি ফ্যামিলি মেম্বার্স। তো এখন ঘড়ি কাটা বাজে ঠিক সাতটা বেজে দশ মিনিট, আর এখন আমরা আছি ভাই শিয়ালদা স্টেশনে। আমার সাথে আছে বৌদি, আবির, চয়ন, আমাদের ভাই, আর এইদিকে আছে আমাদের সোনা। গাইস আজ কিন্তু আমি আর Riya সেম সেম। এটা কিন্তু আমাদের কোনো মানে মাইন্ডে ছিল না,
আমি এটা পুজোর জন্য রেখেছি যে পুজোর সময় এমনি পরবো না। আগে যদি আমি জানতাম আমি তো এই কালারের ড্রেস পরে আসতাম না।
আমাদের কিন্তু কোনো জানাশোনা মানে কোনো ডিসাইড করে কিন্তু আমরা এই ড্রেস পরিনি, হঠাৎ করে হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো এত সবাই মিলে আমরা যাচ্ছিটা কোথায়? আমাদের ডেস্টিনেশন কোথায়? Let's go.
চোখ বন্ধ হয়ে
টাটা. বারোটা ক্যানিং। হুম, thank you. Alright guys, আমরা কিন্তু এখন ব্যারাকপুর থেকে কেটে নিয়েছি ক্যানিং লোকাল বারোটা।
A few moments later.
কি খাচ্ছিস তুই ওটা? হুম গাইস বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, মানে শিয়ালদা থেকে কিন্তু ক্যানিং লোকাল ছেড়েছিল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় প্রায় পৌনে নটা। এখন কিন্তু আমরা পৌঁছাবো ক্যানিংয়ে। এই দিকে আসতে আমার এত পরিমাণে বাজে অবস্থা হয় তুলনা করার বাইরে। এর আগে বকখালি ফকখালি গেছে, প্রায় তিন ঘন্টা জার্নি করতে হয়, তো প্রচুর পরিমাণে বাজে একটা অবস্থা লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। ট্রেনে ওঠার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আরে ম্যাডাম কিন্তু ট্রেনে উঠে কখন থেকে বসে রয়েছে, মানে বসার জায়গা পেয়ে গেছে, বাট আমরা এখনো বসার জায়গা পাইনি, সে কখন থেকে দাঁড়িয়ে রয়েছে। বলে না লেডিস ফার্স্ট, তো ও কিন্তু ladies first.
Two thousand years later.
Alright guys, finally আমরা প্রায় তিন ঘন্টা জার্নি করার পর আমরা আসলাম কিন্তু ক্যানিং এর সামনে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমাদের অটো না কি ধরতে হবে যেন আমাদের যে ট্যুর গাইডার সে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। তো সেই ম্যানটা কোথায়?
তোমাদের জানিয়ে রাখি গাইস, আমাদের এই সুন্দরবন ভ্রমণে হেল্প করছে the universal travel. তোমরা যারা যারা সুন্দরবন ঘুরতে ইচ্ছুক তারা অবশ্যই the universal ট্রাভেলের সাথে যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে, এবং খুব স্বল্প পরিমাণে তোমরা সুন্দরবন ঘুরতে পারবে। তো যাও গিয়ে যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে।
সো অলরাইট গাইস, ফাইনালি কিন্তু আমরা ক্যানিং নেমে আমরা অটো নিয়ে নিয়েছিলাম। আমাদের যেতে হবে কিন্তু এখান থেকে সোনাগাছি, সরি সোনাগাছি না Sonakhali, Sonakhali Sonakhali.
Fifteen minutes later.
So at last guys, আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো তোমরা, আমার মুখের অবস্থা পুরো বারোটা থেকে তেরোটা বেজে গেছে। তার কারণ একটাই, আমি চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেছে আমি ঘুমাইনি, ঠিক আছে। তো আমার চোখ না লঙ্কা বাটার মতো জ্বলছে। সব ঝড় ঝাপটা পার করে কিন্তু অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছেছি আমাদের ডেস্টিনেশনে। তো এটা হলো আমাদের ডেস্টিনেশন। এখান থেকে গাইস আমরা মা ফিরোজা এই বোটটায় উঠবো, এই বোটটা উঠে কিন্তু আমরা যাবো ভাই আমাদের সুন্দরবন ভ্রমণে। সকালবেলা ব্রেকফাস্ট। অলরাইট গাইস, যাই হোক আমরা কিন্তু অ্যাট লাস্ট চলে এসেছিলাম আমাদের মানে বোটে। এখান থেকে এসে কিন্তু সবার প্রথমে দেন ফার্স্ট আমাদের দিয়েছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। এখানে আছে লুচি, তরকারি আর একটা করে মিষ্টি। তো চলো, যেহেতু সকালবেলা কিছু খেয়ে আসিনি, তো এটা দিয়ে আগে ব্রেকফাস্টটা করা যাক। Let's go.
উঠে উঠে দেন ফার্স্ট নিয়েছিলাম কচুরি, মিষ্টি আর আলুর দম। তো তারপরে আমাদের দিল ভাই এখানে গরম গরম চা। এই বৃষ্টির ওয়েদারে গাইস এখন কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারে কিন্তু চা খাওয়ার মজাটাই কিন্তু খুব আলাদা লেভেলের হয়। এখন ঘড়ি কাটা এগারোটা বেজে পাঁচ মিনিট, আর এখন আমাদের কিন্তু বোটটা এখানে ছেড়ে দিল। আমাদের যাত্রা শুভ হোক। দাদা আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়? গোসাবা, তাই তো? এখন আমাদের বোটটা এই যে ছাড়লো, এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গোসাবা। বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে বলতো, এখন কিন্তু একসাথে দুটো বোট কিন্তু মাজারে যাচ্ছে। তো এখানে একটা বোট দেখতে পাচ্ছ, আর এখানে আমাদের বোট, তো দুটো কিন্তু পাল্লাপাল্লি হচ্ছে, ঠিক আছে। তো ওই বোটে যে দাদাটা, মানে যে মালিক, ওই দাদাটার সাথে কিন্তু আমি আগে কাজ করেছি, বেশ ভালো দাদাটা, ঠিক আছে। দাদা ব্লগে আছো, ওখানে গিয়ে দেখা হবে।
Two hours later.
So alright guys, কাদা ভেঙে এখন আমরা কি দেখতে যাচ্ছি জানো? হ্যামিল্টনের বাংলো বাড়ি, ঠিক আছে। এটা হলো ভাই হ্যামিল্টনের বাংলো বাড়ি। যারা যারা সুন্দরবনে ঘুরতে আসবে তারা কিন্তু দিন ফার্স্ট এই জিনিসটা দেখতে পারে। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই যে পুরোটা বাড়িটা না, এই পুরোটা না অনেক পুরোনো যুগের বাড়ি, আর এই বাড়িগুলো না পুরোটাই কাঠের তৈরি, ঠিক আছে, পুরোটাই কাঠের তৈরি। আর এখানে কাঠগুলো দেখতে পাচ্ছ পুরো ক্ষয়ে হয়ে গেছে, ঠিক আছে, অনেক পুরোনো যুগের বাড়ি যেহেতু, সেই জন্য কাঠগুলো না ক্ষয়ে ক্ষয়ে গেছে। আবির কোথায় আছিস তুই? এটা বাংলা বাড়িতে আছিস? এটা কোথায় এসেছিস তুই? ওই এদিকে তাকায়, বাংলা বাড়ি।
বাংলা বাড়ি।
এ কাকা তুই ভিতরে ঢুকে কি করতেছিস? একটু নিচে ঢুকে থাকতো, কিসের বাড়ি? লোহা ফোয়া দিয়ে আসে নাকি? এ নিচে কি সব? সব কাঠ, তাই না? নিচে চলে, নিচে চলে, এদিকে চলে, ভেঙে পড়বে না, এইদিকে এদিকে ভেঙে পড়বে না, এদিকে। তোমরা কিন্তু গোসাবাতে এসে দেনফা যেটা দেখবে সেটা বললাম তোমাদের, হ্যামিল্টনের বাংলো দেখবে। তারপরে যেটা তোমরা দেখবে সেটা হলো ভাই বেকন বাংলো, যেখানে এসে কিন্তু রবীন্দ্রনাথ স্টে করেছিল তিন দিন। এটা হলো সেই বাংলো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে, সুন্দর বড় করে একটা স্ট্যাচু আছে। এটা একটা ঐতিহাসিক জায়গা, ঠিক আছে। এই সাইডে যে মূর্তি দুটো দেখতে পাচ্ছ, একটা হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আর একটা হচ্ছে হ্যামিল্টন। আর বাংলো তোমরা কিছুক্ষণ আগে দেখলে আমার ব্লগে, ঠিক আছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই বাংলোতে এসে ছিল, ঠিক আছে। এটাও কিন্তু পুরোটা কাঠের বাড়ি, ঠিক আছে। সিঁড়িতে উপরে উঠছি না। আর এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গান চলছে। এই যে সেই ঘর, ঠিক আছে, এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে তোমাদের দেখা যাবে সেই ঘর, দেখতে পাচ্ছ সেই ঘর যেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এসে স্টে করেছিল তিন দিন। পুরোটাই দেখতে পাচ্ছ চারি সাইডে কাঠের বাড়ি, ঠিক আছে। বেশ সুন্দর জায়গা। আজকালকার যুগে কিন্তু এইসব বাড়ি দেখা যায় না, ঠিক আছে। আজকাল আজকালকার যুগের বাড়ি হয় ইট বালি পাথর সিমেন্ট দিয়ে, বাট এটা পুরোটাই কিন্তু কাঠের, ঠিক আছে। বেশ সুন্দর লাগছে কিন্তু, বেশ সুন্দর। দাও দাও স্যালাড, এটা কি স্যালাড?
আচ্ছা যাই হোক, লেবু আর লঙ্কা দিয়ে, সরি লেবু আর পেঁয়াজ দিচ্ছে দেন ফার্স্ট আমাদের। সো অলরেডি গাইস তোমাদের জানিয়ে কি আমরা কিন্তু এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, আর দেন ফার্স্ট আমাদের খেতে বসে দিয়েছি কিন্তু দেন ফার্স্ট পেঁয়াজ, লেবু আর লঙ্কা। এটা হলো এটা হলো বাঙালিদের ভাই স্যালাড, ঠিক আছে। এটা কি লেবু? মৌসুমি লেবু মনে হচ্ছে, টক লেবু। এ মৌসুমি লেবু, মৌসুমি লেবু বিচি দেখ, এর কাছে বিচি দেখে আমি বুঝতে পারছি এটা মৌসুমি লেবু। হ্যাঁ গাইস বিচি দেখলে বোঝা যাচ্ছে, হ্যাঁ বিচি দেখলে বোঝা যাচ্ছে আমাদের গাছের লেবু না। মানে ভাজা হিসাবে দিল কিন্তু বেগুন ভাজা, বেগুন ভাজা কিন্তু আমার বেশ ভালোই লাগে। রাখ তোর কাছে রাখ, আমি
চিটকি লবণ।
ও তো চলো গাইস ডাল দিয়ে আর বেগুন দিয়ে প্রথম বাইটটা মুখে নেওয়া যাক। একটা কথা বলে দিই, সকাল থেকে যেহেতু কিছু খাইনি, পেটে যা পড়বে তাই এখন ভালো লাগবে। তো রান্না is dissent, সুন্দর রান্না। ইলিশ দাও, ইলিশ উৎসব এসছে আর ইলিশ খাবো না সেটা কখনো হতে পারে না। দাও বেগুন ইলিশ এসে, তাই তো দাও। মানে আসার পর কিন্তু দুপুরে যে লাঞ্চটা হয় সেটা কিন্তু সবসময় বেটার হয়, তো আজকেও কিন্তু আমি বেটার লাঞ্চ পেয়েছি এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের দিয়েছে বেগুন ইলিশ, ঠিক আছে। এখানে ইলিশ মাছের পিসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর বড় সাইজের ইলিশ মাছ আছে কিন্তু, ঠিক আছে। তো চলো, তো ফার্স্ট বাইট কিন্তু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। First bite try.
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ইলিশ মাছের সর্ষে বাটা ইলিশ। তো জাস্ট মানে
এখানে কিন্তু বেগুন ইলিশ খাওয়ার পর এখানে দিয়ে গেছিলো আমাকে সর্ষে ইলিশ। ইলিশটার সাইজটা দেখো, ওয়াও, সেরা ইলিশ। সুন্দরবনে ইলিশ উৎসব এসছে আর ইলিশ খাবো না সেটা কোনো হতে পারে না। দু রকম ইলিশ খেলাম কিন্তু।
Two hours later.
So already guys আমাদের অবস্থা কিন্তু কেমন, বারোটা বেজে তেরোটা গেছে, ঠিক আছে। সবার অবস্থা কিন্তু, ঠিক আছে, কেমন অবস্থা হলো?
Feeling bad.
Feeling so bad, একটু না সো ব্যাড।
এটা একটু এরপরে দিই আমাদের।
ওরে বাবা রে।
না ডান্টিটা ধরো, নাহলে পড়ে যাবে। এই ডান্টিটা সবাই
চলো গাইস আজকে আমার আর শরীর শরীর নেই, কারণ অনেকটা জার্নি হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো এখন আমরা জাস্ট এই মানে আমাদের ডেস্টিনেশন নামলাম, তো এখান থেকে যাবো রুমের দিকে। রুমে গিয়ে ফ্রেশ ফ্রেশ হবো, দেন অনেক কাজ আছে সেগুলো দেন কমপ্লিট করবো। যখন এসেছিলাম এই ব্রিজ ফ্রিজ ছিল না, তো কিছু ছিল না, ঠিক আছে। এখন সব আস্তে আস্তে উন্নতি হচ্ছে। এখানে কে মুড়ি খেয়ে মুড়ি ফেলে গেছে, আর আমাকে এখন কুলি বানিয়েছে রে। ঠিক আছে, এখন ঘড়ি কাটা বাজে প্রায় এগারোটা সামথিং। আমাদের সময় হলো ভাই খাওয়া দাওয়ার, ঠিক আছে। তো আজকে আমাদের খাবার রাতে ডিনারে আছে হলো এদিকে চিলি চিকেন আর এদিকে ফ্রায়েড রাইস। তো আমি কিন্তু এখানে শাক সবজি এগুলো থাকে, তো সেগুলো কিন্তু এগুলো তুলে নিয়েছি, এগুলো আমি খাই না বেসিক্যালি, এগুলো সাইড করে রেখেছি। তার পিছনে কারণ হচ্ছে আমি এগুলো খাই না, ভালো লাগে না খেতে। আমার আমার যদি প্লেন ভাত আর চিকেন কষা হতো আরও বেশি ভালো হতো। যাই হোক, সবার চয়েস সমান না। এই যে কাকা, তুইও খাস না?
আমিও খাই না। এখানে স্যালাড আর এখানে ফ্রাইড রাইস।
সো অলরেডি গাইস, এখন বাজে ঘড়ি কাটা একটা বেজে একান্ন মিনিট। তো এখনও কিন্তু আমরা কেউ ঘুমাইনি, ঠিক আছে, সবাই জেগেছিলাম। তার মানে এইখানে ডবল বেডরুম, ঠিক আছে, ডবল বেডরুম কজন ঘুমিয়েছে দেখো, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, আমি এক ছয়জন। এখানে ব্যাপারটা কী হলো তো, এখানে একটাই সমস্যা, ওই দুজন কাঁথা, ওই দুজন কিন্তু একটা কাঁথা গায়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে এই ভাই দিয়েছে একটা কাঁথা গায়ে, আর ওখানে ওই দুজন দিয়েছে একটা কাঁথা গায়ে। তাহলে আমি কি বালটা গায়ে দেবো? তারপর একটা জড়াই ঘুমা ঘুমাস তো এদিকে, আমার একটা জড়াই ঘুমা হয়,
চলো আমার একটা খেলা রয়েছে তাই।
আমি কাটটায় যাবো। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, কালকে সকালবেলা আমাদের আবার বেরোতে হবে কোথাও ঘুরতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরের দিন সকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care, bye and love you.